কি বলতে হয়? অনেকেই এখনো জবান খোলেন নাই ভাই, হাতে শরীরে শীত আছে, মুখেও কি শীত লেগে আছে নাকি? হ্যাঁ, জবান খুলে সকলেই উচ্চ স্বরে মহব্বত, ভালোবাসা, আবেগ, উৎকণ্ঠ সব কিছু ঢেলে দিয়ে মহান রবের শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া করলাম কার? আর একটু আস্তে বলেন কার? আল্লাহর নাম জোরে বলতে কি ভয় লাগে? হ্যাঁ, ভয় লাগার কোনো কারণ আছে? যা ছিল আছে না গেছে? আলহামদুলিল্লাহ বলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, সাকি কাউসার, মদিনাহ কা তাজদার, আফতাবে নবুওয়াত, ফখরে মওজুদাত, আশরাফুল মখলুকাত, সাইয়্যিদুল মখলুকাত। সকলেই জবান খুলে বলছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, দরদি মুমিন মুসলমান ভাইরা, আমরা কুরআনুল কারীমের সূরা তাওবার 119 নম্বর আয়াতখানা তেলাওয়াত করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিস আমরা পাঠ করেছি। ইনশাআল্লাহ আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমলের নিয়তে, এখলাসে রুহানিয়তের উপরে কিছু কথা বলবো, শুনবো। আল্লাহ তাআলা আমাদের বক্তা শ্রোতা উভয়কে আমলের তৌফিক দান করুক। সকলেই জবান খুলে বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সূরা তাওবার 119 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার মুমিন। এই দুনিয়ার মুমিনের মধ্যে আপনার এই টাঙ্গনের মুমিন কি আছে না আপনারা বাদ গেছেন? সবাই কি বলেন, আছেন না বাদ গেছেন? আমাদের নানুপুরের মরহুম পীর সাহেব আল্লামা জমিরুদ্দিন নানুপুরি, ওনার শায়েখ, ওনার মুর্শিদ আল্লামা সুলতান আহমদ নানুপুরি নাওয়ার আল্লাহু মারকাদাহু, সকলে বলছি আল্লাহুম্মা আমিন। উনি বলতেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার মুমিন। মুমিন কারা? উনি বলতেন আল্লাহ যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করতেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসে বিধায় আল্লাহ আমাদেরকে ইন্ডিকেট করে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও টাঙ্গনের মুমিন মুসলমান যুবক যুবতী মুরব্বী বাবাজি নারী পুরুষ সকলকেই আল্লাহ ইন্ডিকেট করে বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবেন? কি পুলিশকে ভয় করবেন নাকি লেডি ফেরাউনকে ভয় করবেন? কাকে? আল্লাহকে ভয়।
মুআজ্জাজ হাজিরিন, এই আয়াতের মধ্যে যে মেসেজটা আল্লাহ আমাদেরকে ড্রপ করতে চাচ্ছেন, দিতে চাচ্ছেন, মেসেজটার মৌজু, টপিক যার নাম হলো তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহর ভয়। কার ভয়? আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমি একটু বলবো, আপনারাও সাথে সাথে বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি নাই হাত দেখান তো। রাজি নাই আপনি? রাজি হয়ে যান। যাই হোক, বুঝেন, জাতে মাতাল তালে ঠিক, চার ঘাটের মানুষ আবার বেতাল হয়ে যায় না। ঠিক আছে ইনশাআল্লাহ। তাকওয়া মানে হলো কার ভয়? আল্লাহর ভয়। কোরআনুল কারীমের মধ্যে আরো কিছু শব্দ আছে যেগুলোর অর্থ আল্লাহর ভয়, যেমন খাউফ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তাকওয়া মানেও আল্লাহর ভয়, খাউফুন মানেও আল্লাহর ভয়। আরেকটা শব্দ আছে খশিয়া, যেটার অর্থ আল্লাহর ভয়। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। চারঘাটের মুমিন মুসলমান দরদি বাবাজিরা আমার, তিনটা আয়াত আমরা তেলাওয়াত করেছি। তিনটা আয়াতের মধ্যে শব্দ তিনটা আলাদা। এক নম্বর শব্দ হলো তাকওয়া, দুই নম্বর আয়াতের শব্দ হলো খৌফ, তিন নম্বর আয়াতের শব্দ হলো খশিয়া। তিনটা আয়াতের তিনটা শব্দ আলাদা হলেও আলফাজে মুরাদেফ, সিনোনিম যেটাকে বলা হয়, শব্দ আলাদা হলেও অর্থ হলো এক। কলবের মধ্যে একজনের ভয় রাখবো, মহব্বতে বলি নামটা কি? সকলেই বলি না, কার ভয় রাখবো? আল্লাহ। তাফসিরে কুরতুবীর প্রথম খণ্ডের 162 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন উবাই ইবনে কাআবকে জিজ্ঞেস করতেছেন, উবাই, মা হুয়া তাকওয়া? তো উবাই বলল, খলিফাতুল মুসলিমিন, আপনি কি এমন রাস্তা দিয়ে চলেছেন যে রাস্তার ডানে বামে উপরে নিচে চতুর্দিক দিয়ে কাঁটা, হযরত ওমর বললেন, হ্যাঁ, এমন রাস্তা দিয়ে চলেছি। বলে, কিভাবে গেছেন? বলে, এমন সতর্কতা অবলম্বন করেছি যাতে করে একটা কাঁটাও যেন আমার পোশাককে ভেদ করে আমার শরীরে আঘাত করতে না পারে। উবাই বললেন, that's called তাকওয়া, এটাই হলো তাকওয়া। অর্থাৎ আপনি যখন দুনিয়াতে চলাফেরা করবেন, বাঁচবেন, ঘর সংসার করবেন, মুআমালাত, মুআশারাত, দেনা পাওনা, লেনদেন, এভরিথিং, আপনার এভরি ওয়ার্ক যখন করবেন, তো আপনাকে গুনাহগুলো আপনার কাছে আসার জন্য চেষ্টা করবে। আর প্রত্যেকটা গুনাহ হলো কাঁটার মতো। কাঁটা থেকে যেমন আমি শরীরকে হেফাজত করি, যে ব্যক্তি গুনাহ নামক কাঁটা থেকে নিজেকে হেফাজত করবে, উবাই ইবনে কাব বলেন, বুঝতে হবে তার দিলে একজনের ভয় আছে, তিনি কে? প্রত্যেকটা গুনাহ হলো এক একটা গুনাহ কাঁটার মতো, এক একটা গুনাহ হলো কাঁটার মতো। এই জন্য কাঁটাকে যেমন একজন মানুষ ভয় পায়, কাঁটা থেকে নিজের শরীরকে বাঁচাতে চায়, উবাই ইবনে কাব বলেন, ওই ব্যক্তিটাও তখন আল্লাহর ভয় কলবের মধ্যে চলে আসবে। তো আল্লাহর ভয়ে ওই বান্দা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান দরদি ভাইয়েরা আমার, দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকায় নিতে হবে। কারণ আল্লাহর ভয় দিলের মধ্যে কেনই বা ঢুকাবেন? বলে, সন্তানের দিলের মধ্যে মা বাবার শাসনের ভয় থাকে, চোর ডাকাত অপরাধীর দিলের মধ্যে প্রশাসন, পুলিশ, র‍্যাব, আর্মি, বিডিআরের শাসনের ভয় থাকে, ছাত্রের দিলের মধ্যে ওস্তাদের শাসনের ভয় থাকে, যার কারণে ছাত্র শিক্ষকের সামনে দুষ্টামি করে না, সন্তান মা বাবার সামনে দুষ্টামি করে না, পুলিশের সামনে, র্যাবের সামনে চোর ডাকাত কখনোই চুরি করে না, কারণ চোর ডাকাতের দিলের মধ্যে পুলিশের ভয় আছে। ঠিক তেমনি ভাবে একজন মুমিনের দিলের মধ্যে যখন আল্লাহর ভয় ঢুকে যাবে, ওই মুমিন বান্দা তখন গুনাহ থেকেও আল্লাহকে ভয় করে বেঁচে থাকবে। বলি সুবহানাল্লাহ। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा खालिक है, या इलाही तू मेरा मालिक है। একটু মোহাব্বতে জবান খুলে বলি, আল্লাহু আকবার।
আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকাতে হবে, এই নির্দেশ দিয়েছেন কে? সেই আল্লাহ আবার আল্লাহর ভয় কেমন ঢুকাবেন? কেমন ভয়? বলে মসজিদে আসলে একটু আল্লাহর ভয় জাগ্রত হয়, মাহফিলে আসলে আল্লাহর ভয় জাগ্রত হয়, ওলামায়ে কেরামের সোহবতে কাটাখালী হুজুরের সামনে একটু বসলে দিলের মধ্যে আল্লাহর ভয় আসে। কি বলেন, আমাদের এমন পরিস্থিতি হয় কি হয় না? কিন্তু দোকানে, হাটে, বাজারে, ছবি দেখার সময়, গান শোনার সময়, গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং করার সময়, ডেটিং করার সময়, ইফটিজিং করার সময়, ওই সময় মনে হয় আল্লাহর ভয় দিলে থাকে না। কি বলেন, থাকে? যত সব আল্লাহর ভয় মসজিদে গেলে, মাদ্রাসায় গেলে, ওয়াজ মাহফিলে গেলে, ওলামায়ে কেরামের সান্নিধ্যে গেলে দিলের মধ্যে ভয়গুলো একটু জাগ্রত বেশি হয়। আপনাদের দিলের অবস্থা জানি না, আমারটা আমি বললাম, ঠিক কিনা বলেন? এখন এই শুধুমাত্র এই জায়গা কেন্দ্রিকই আমার আপনার ভয় কি সীমাবদ্ধ থাকবে, নাকি সারা জগৎব্যাপী, সারা বিস্তৃত থাকবে? সেটাও আল্লাহ তাআলা সূরাতু আল ইমরানের 102 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার মুমিন, ও টাঙ্গনের মুমিন মুসলমান যুবক যুবতী, মুরব্বী বাবাজিরা, মা বোনেরা আমার, আমার আল্লাহ আমাদের সকলকে ইন্ডিকেট করে বলতেছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকায় নাও। বলে কেমন ভয়? বলে মসজিদে গেলাম আল্লাহর ভয় আসলো, মাদ্রাসায় গেলাম আল্লাহর ভয় আসলো, মাহফিলের প্যান্ডেলে বসেছি আল্লাহর ভয় আসলো। আমার আল্লাহ বলেন এমন ভয় নয়, বরং কেমন ভয়? আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, যেইভাবে ভয় করলে দুনিয়ার সমস্ত জায়গায় গুনাহ থেকে বাঁচা যায়, আমার আল্লাহ বলেন ওইভাবে আল্লাহকে ভয় করার নামে তাকওয়া। বলি সুবহানাল্লাহ। যেভাবে ভয় করলে দোকানদারি দোকানদারি করার সময় এটা ভাববে না যে আমি যে মালের মধ্যে ভেজাল মিশাই, আমি যে 2 নম্বর 3 নম্বর খলত মিলত করে একের সঙ্গে আরেকটা মিলায় কাস্টমারকে 1 নম্বর বলে দিয়ে দিলাম, ও মনে করে যে না কাস্টমার তো দেখে না, কিন্তু যখন হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয় যখন ওর দিলের মধ্যে ঢুকে যাবে, ওই দোকানদার তখন চিন্তা করবে, আহা আমার কাস্টমার যদিও না দেখে, দেখেন কে? সবাই বলি কে দেখেন? কারণ দুনিয়ার সবার চোখকে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আল্লাহর চোখকে কখনোই ফাঁকি দেওয়া সম্ভব নয়।
মুসলমান ভাইয়েরা আমার, হাক্কা তুকাতিহির ব্যাখ্যায় যদি আমরা আসি, আল্লাহ বলেন ভয়ের মতো ভয় করতে হবে। এই আয়াতের ব্যাখ্যায় আমরা বুখারী শরীফের 2215 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2743 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদেরকে বনি ইসরাইলের এমন তিনজন যুবকের ঘটনা আল্লাহ রাসূল বর্ণনা করেছেন, যেই যুবকগুলো হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয় দিলের মধ্যে রেখেছে। বলি সুবহানাল্লাহ। বানানো কোনো কিচ্ছে কাহিনী নয়। বুখারীর 2215 নম্বর এবং মুসলিম শরীফের 2743 নম্বর হাদিস। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন তিনি বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেন যে বনি ইসরাইলের তিনজন যুবক, তিন বন্ধু সফরের মধ্যে বের হয়েছেন। কয় বন্ধু? আপনারা কি ঘুমাইতেছেন? তো মাঝে মধ্যে একটু ঘুম থেকে জাগ্রত হয়ে উত্তর দিবেন, কষ্ট হবে? ঘুমান, সমস্যা না, মাঝে মধ্যে একটু জেগে যাবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাসূল বলেন বনি ইসরাইলের কয়জন যুবক? তিনজন যুবক সফরে বের হয়েছে। রাস্তা চলতেছে, চলতে চলতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হওয়ার পরে পয়গম্বর আরবি বলেন, তিন বন্ধু ঝড় আর বৃষ্টির কবল থেকে বাঁচার জন্য পার্শ্ববর্তী একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছে। তো ওই গুহার মধ্যে যখন তিনজন আশ্রয় নিয়েছে, তো আমার আল্লাহ তাআলা কুদরতি হাতে বিশাল একটা পাথরের খণ্ড ওই গুহার মুখে এনে গুহার মুখটাকে বন্ধ করে দিয়েছেন। জোরে বলি আল্লাহু আকবার। গুহার মুখ যখন বন্ধ হয়ে গেল, হাদিসের মধ্যে পয়গম্বর আরবি বলেন, তিনজন যুবক এবার শরীরের যত শক্তি আছে সবগুলো শক্তি দিয়ে ধাক্কা শুরু করেছে। তিনজন মিলে যখন, তিনজন তরতাজা যুবক, তিনজন যুবক মিলে যখন ওই পাথরটাকে ধাক্কা দেয়, আল্লাহ রাসূল বলেন, তিনজন যুবক মিলে ওই পাথরটাকে যাররা পরিমাণ হটাইতে পারে নাই। বলি সুবহানাল্লাহ। শরীরে যত শক্তি ছিল সমস্ত শক্তি যখন তিনজন প্রয়োগ করেছেন, পয়গম্বরে আরবি বলেন, তিনজন যুবক মিলে ওই পাথরকে যখন সরাইতে পারে না, তিনজন যুবক চিন্তা করলো, হায় রে হায়, বাঁচার জন্য এই গুহার মধ্যে আশ্রয় নিলাম, এখন তো আমাদেরকে জীবন্ত লাশ হয়ে যেতে হবে, কারণ এখানে আমরা আটকে আছি, দুনিয়ার কোনো মানুষ জানে না, দুনিয়ার কোনো RAB, army, BDR, police প্রশাসন, ফায়ার সার্ভিস, দুনিয়ার কোনো মানুষ আমাদের এই খবর জানে না। আমরা তিনজন জানি আর আরেকজন জানেন তিনি কে?
ওই তিনজন যুবক চিন্তা করলো, না রে না, এই গুহার মধ্যে আটকে আছি, দুনিয়ার কোনো মানুষ জানে না, একমাত্র জানেন আমার আল্লাহ। সুতরাং আমাদেরকে যদি এই গুহা থেকে বাঁচাইতে পারেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একজন, মহাব্বতে বলি তিনি কে? কাদেরে কুদরত দারি বর কামাল, কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুহি মেরা নিগাহদার। একটু মহব্বতে জবান খুলে বলি আল্লাহু আকবার। মুসলমান দরদি ভাইয়েরা আমার, ওই তিনজন যুবক যখন পাথরের গুহার মধ্যে আটকে গেল, তিনজন যখন চিন্তা করলো, না রে না, দুনিয়ার কোনো মানুষ যেহেতু এই খবর জানে না, সুতরাং আল্লাহ যদি আমাকে আপনাকে আমাদেরকে বাঁচাইতে পারে, সুতরাং এই গুহা থেকে যদি আমরা আসমানের মালিক আল্লাহকে যদি ডাকার মতো ডাকতে পারি, ডাকার মতো ডাকা যদি হয়ে যায়, আমার আল্লাহ দুনিয়ার অসম্ভবকেও সম্ভব করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, একজন যুবক বলল, বন্ধুরে, যেহেতু আল্লাহ একমাত্র এই গুহার থেকে আমাদেরকে বাঁচাইতে পারে, সুতরাং আল্লাহকে ডাকার মতো ডাকা শুরু করো। বলে কিভাবে ডাকবো? বলে আমাদের জীবনের শ্রেষ্ঠ আমল, আমাদের জীবনের তাকওয়াওয়ালা পিওর খালেস ইখলাসওয়ালা আমল দিয়ে আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। কারণ নেক আমল, পিওর আমলের মাধ্যমে যদি আল্লাহর কাছে দোয়া করা হয়, ওই দোয়াটা কবুল করবেন একজন, তিনি কে? মুসলমান দরদি ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল বলেন, একজন যুবক দোয়া করলো, দুইটা হাত আসমানের দিকে তুলিয়া দুইটা হাঁটু জমিনের মধ্যে ফেলে ওই গুহার অন্ধকার গুহার থেকে আল্লাহকে ডাক দে বলতেছেন, আল্লাহুম্মা ইন্নাহু কানাত লি ইবনাতু আম্মিন জামিলা কানাত আহাব্বান নাসি ইলাইয়া। জোরে জোরে বলি মারহাবা। একজন যুবক ডাক দে বলতেছেন, ইয়া রাব্বাল আলামিন, আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, যেই চাচাতো বোনের জন্য আমি পাগল ছিলাম, যার রূপে, যার গুণে, যার শারীরিক স্ট্রাকচার, যৌবনে আর দৈহিক আকৃতিতে বলেন, যার জন্য আমি পাগল ছিলাম, পাগল ছিলাম। কিন্তু আমার চরিত্র নষ্ট হলেও, আমি ইভটিজিং মার্কা যুবক হলেও, আমার চাচাতো বোন একজন সতী নারী ছিল। বলি সুবহানাল্লাহ।
আমাদের দেশে কিছু যুবক দেখা যায় না, সারাদিন খবর নাই, যখন দেখবেন গার্লস স্কুল ছুটি, বাপের টাকার একটা ভটভটি আর ওই যে কি যে বাইকগুলো আছে না, সামনে হেডলাইট গোল, পিছনে কিছু নাই, কোনো মতে দুটা চাকা আছে চলে, ওইটা নিয়ে দেখবেন আল্লাহর বান্দা মহিলা কলেজ আর মেয়ে স্কুলের সামনে হাজির। কি বলেন, এরকম যুবক আপনাদের এই প্রাঙ্গণে নাই? আমাদের রাজশাহী শহরে আছে। সারাদিন খবর নাই, মহিলা স্কুল ছুটি তো বান্দা হাজির। কি করবে? বলে ইভটিজিং করবে, সুন্দর সুন্দর মেয়ে দেখবে আর ট্রল করবে, আর হোয়াটসঅ্যাপে নক করে চ্যাটিং করে অবৈধ রিলেশন করার চেষ্টা করবে। এমন যুবক আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, ওই যুবক বলে, ইয়া রাব্বাল আলামিন, আমি আমার চাচাতো বোনকে ইভটিজিং করতাম, মাঝে মধ্যে নক করতাম আমার চাচাতো বোনের সঙ্গে মিলিত হওয়ার জন্য। কিন্তু আমার চাচাতো বোন তো আমার মতো ক্যারেক্টারলেস ছিল না, আমার চাচাতো বোন তো চরিত্রহীন ছিল না। আমার চাচাতো বোন একজন সতী নারী ছিল, আবেদা জাকেরা ছিল। আমি আমার চাচাতো বোনকে কখনোই আমি আমার বশে আনতে পারি নাই। ওই গুহা থেকে ওই যুবক আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, মালিক, আমাদের এলাকায়
وطبيب قلوبنا.